এত কষ্ট আবার করার লাগতো?
আমি কিসের জন্য চলে গেল?
কি লাই গেল নেশা করে।
নেশা করে?
হুম।
আপনার প্রতি নেশা হয় নাই?
আমার প্রতি নেশা হইলে কি আর যাইতো?
ছেলে মেয়ে আছে?
একটা ছেলে আছে।
প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকেও এক আপু আমার চ্যানেলে হাজির করছি। মিডিয়া কি কারণে আসে সেটা আপনাদের শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছি, দেখেন না লতি কুটি।
ও লতি ভালো খাওয়ান তো,
হুম। খাওন তো লিয়ে এলাম ঝোড় জঙ্গলের থেকে।
ভূজঙ্গল থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, কি করবো, টাকা লাগে না, টাকা কই পামু?
টাকা তো লাগে না নাকি? টাকা নাই?
না, কষ্টের জীবনে টাকা কই পামু, কষ্ট করে খাই।
স্বামী আছে?
স্বামী থাকলে আবার এটা করে খাই, আর এই মিডিয়ার সামনে আসি বারবার।
ও আমি কি যে
নাই, ছাড়িয়ে দিছি।
খাইরা দিছেন?
হুম।
স্বামী থাকলে তো এগুলো এই যে টোকাই না খাইতে হতো না।
না, কিনেই তো আনি দিত তাহলে, এত কষ্ট আবার করার লাগতো?
আমি কিসের জন্য চলে গেল?
কি লাই গেল নেশা করে।
নেশা করে?
হুম।
আপনার প্রতি নেশা হয় নাই?
আমার প্রতি নেশা হইলে কি আর যাইতো?
ছেলে মেয়ে আছে?
একটা ছেলে আছে।
নেশা না হলে ছেলে লিখে দেবে।
হয়েছে মানুষ এই দিক আর এত কম যায় কন।
একটু হালকা মেরেছে লাল পানি।
হুম।
আচ্ছা আপু, বিয়ে শাদী বসবেন?
হুম। বিয়ে শাদী তো করবোই, মিডিয়ার সামনে তো আসি যে একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবো।
ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী বসবেন না?
হুম, কিন্তু ভাই সবাই তো কেউ চায় না, পাঁচশো এক হাজার দিই কিন্তু বিয়ের কথা আর কেউ কয় না। মনে করে যে মনে করে যে প্রেম করতে চাইলে তো তা তো একটা মানুষ পাশে থাকার দরকার, সেরকম একটা ভালো লোক থাকে না, খালি খারাপ খারাপ কথা বলে।
প্রেম করতে চায়? প্রেম করতে চায় সবাই, থাকে না
হ্যাঁ, আমি মিডিয়ার সামনে কয়বার আইছি, খালি খারাপ কথাই বলে।
তো। অনেকে তো বউ মরে গেছে, বউ চলে গেছে, এত সাথে বিয়ে বসবেন?
বসবো তো, কিন্তু তারা তো বিয়ের অফারটা দেওয়া লাগবে যে বিয়ে করবো, কিন্তু করা কয় যে দুই নাম্বার কথা তোমাকে।
ও তাই
আমরাও কই যে তোমরাও তো দুই নাম্বার, ভালো মতো কথা কও না, পাঁচশো এক হাজার দিই তোমরা কও দেখাও, তাই কোনদিন হয় কন?
কি দেখতে চায় কথা
আল্লাহ জানে। আমি কই বিয়ে শাদী করেন তাহলে স্বামী স্ত্রী হিসাবে তখন যেটি খুশি হ্যাঁ সেটি করবো, কিন্তু না, এরা বুঝে না, এরা পাঁচশো এক হাজার দিলে এরা পাগল হয়ে যায়।
দেখাবো দেখান লেগে।
হুম।
ও
এখন যে কি কমু, এগেরও তো মা বোন ঘরে আছে, বুঝেন নাই?
আচ্ছা, ওই যে প্রবাসী যারা থাকে এরা কেমন লাগে আপনার?
প্রবাসের ভাইরা তারা বেশি করি কয়।
এরা বেশি কথা বলে?
হুম, এরা আরো বেশি কয়।
তাহলে এখন সিদ্ধান্ত নিয়েছে স্বামী ছাড়া চলতে পারবেন না,
না, দেখিচ্ছি তো যে মেয়েদের সামনে আসতেছি তো, বলতেছি তো।
যে ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী বসে জীবনটা নতুন করে সাজাতে যাচ্ছেন নাকি?
হুম। হ্যাঁ, কিন্তু তে পারি না তো, এই যে কষ্ট করে খাচ্ছি ভাই, যে কষ্ট, কিন্তু পাশে দাঁড়ায় না তো একজনও, সবাই খালি ইয়া করে, অবহেলা করে।
সে মানুষ আসতেছে না, পাশে দাঁড়ায় না কেউ। আজকে কি রান্না করবেন?
এই যে লতি,
লতি দিয়ে কি রান্না করবো? চিংড়ি মাছ আছে না ইলিশ?
না ভাই, চিংড়ি মাছ কই পাবো বাবা, এমনি রান্না করব।
এমনি রান্না?
হ্যাঁ বাজি করবো। হুম,
কেউ যদি চিংড়ি মাছ আয় না দেয় কটা
কেউ যদি দেয় তাহলে তো ভালোই, কে দিব?
ভালো।
হুম,
একটা নাম্বার দিয়ে দেবো, আপনার সাথে যোগাযোগ করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ দেন।
দর্শক, স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার আপনার সাথে কথা বললে ভালো ভালো কথা বলতে পারবেন এবং আপনি এই যে লতি কুটার শরীর হতে পারবেন না।
হুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।